<applause> الله. معاشر الحجيج واركان الايمان سته وقل عبادي يقول <applause> التي هي احسن وقل لعبادي يقول التي هي احسن ان الشيطان ينزغ بينكم ان الشيطان كان للانسان عدوا مبينا আর আমার বান্দাদেরকে বলুন তারা

তারাই প্রাপ্ত হবে যারা ধৈর্যশীল এবং এর অধিকারী কেবল তারাই হবে যারা পরম সৌভাগ্যের অধিকারী এছাড়াও ইমানের অন্তর্গত বিষয়গুলোর মধ্যে রয়েছে বিপদ আপদে ধৈর্য ধারণ নিয়ামত লাভের সময় সক্রিয় আদায় এবং গুনা ও অবাধ্যতার পর ও অনুশোচনা করা বলেন আল্লাহবাহান ইন্নামাউফাস হিসাব ধৈর্যশীলদেরকে ধৈর্যশীলদেরকে কোনো হিসাব ছাড়াই তাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে তিনি আরও বলেন ওই তার দান রব্বু কালা ইংসাকরতুম লাজি আর স্মরণ করো যখন তোমাদের রব ঘোষণা দিলেন যদি তোমরা সক্রিয় আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের প্রতিদান বাড়িয়ে দেবো তিনি আরও এর স্বাদ করেন ওয়ানিস্তা ফিরু রব্বাকুম থুম্মাতুবু ইলাই ইউমাত্য়া হুকুমতা হাসানান ইলা জালিম মুসাম্মা তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা চাও এবং অনুশোচনা পরে তার দিকে এসো তাহলে তিনি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে উত্তম জীবন সামগ্রী ভোগ করতে দেবেন আর অনুগ্রহ লাভের যোগ্য প্রত্যেক ব্যক্তিকে তিনি তার অনুগ্রহ দিয়ে ধন্য করবেন ইমানের স্তম্ভ হল ছয়টি আর সেগুলো হলো আল্লাহর উপর তাঁর ফেরেস্তাদের উপর তার কিতাবের উপর তার রাসুলদের উপর আখেরাত দিবসের উপর এবং তাকদিরের ভালো মন্দের উপরই বানানা আল্লাহ তালা বলেন ওয়ালাহ কিন্নালবীর রহমান আমনাবিল্লাহী ওয়েলিয়ামিল আখ রিওয়াল মেলা কিতাবে উন্নবিগীন বরং সৎকর্ম হল ওই ব্যক্তির আমল যে আল্লাহ শেষ দিবস ফেরেস্তাগণ কিতাব ও নবীদের প্রতি ইমান আনে আল্লাহস বাহানহু তালা আরো এর স্বাদ করেন ইন্নাকুল্লাশ ইন খলাকনা হুবিকাদর নিশ্চয় আমি সবকিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে আর ইমানের মাধ্যমে দুনিয়াও আখেরাতে কল্যাণ লাভ করে ইমানের মাধ্যমে দুনিয়া ও আখেরাতের কল্যাণ লাভ করে মুক্তি ও সাফল্য অর্জিত হয় আল্লাহ তা বলেন কিনা ফি আদন আল্লাহ পুরুষ নারীকে প্রতিশ্রুতি দিয়েছেন জান্নাতের যার তলদোষ দিয়ে প্রবাহিত হবে নহর সমূহ যেখানে তারা চিরস্থায়ী হবে আরও আদা দিয়েছেন স্থায়ী জান্নাত সমূহের উত্তম বাসস্থানের আর আল্লাহর সন্তুষ্টি সর্বশ্রেষ্ঠ এবং এটাই মহাসাফল্য اشهد الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن কহুম যারা ইমান এনেছে এবং তাদের ইমানকে জুলুম তথা শিরিক দ্বারা কলুষিত করেনি নিরাপত্তা তাদেরই জন্য এবং তারাই হেদায়ত প্রাপ্ত তিনি আরও বলেন নিশ্চয় আমি আমার রসুলদারকে এবং যারা ইমান এনেছে তাদেরকে সাহায্য করবো দুনিয়ার জীবনে এবং সেদিন যেদিন সাক্ষীগণ দাঁড়াবে কাজে আল্লাহর প্রতি ইমান আনয়ন করার মধ্যে অন্তর্ভুক্ত হয় প্রতিপালক হিসাবে সৃষ্টিকর্তা হিসাবে জগতের পরিকল্পনাকারী هشاب يا أبا مؤتمون إيماننا الله سبحانه وتعالى بل إن ربكم الله الذي خلق <applause> السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين ادعوا ربكم تضرعا وخفية إنه لا يحب المعتدين ولا تفسدوا في الأرض بعد إصلاحها وادعوه خوفا وطمعا إن رحمة الله قريب من المحسنين তোমাদের রব সেই আল্লাহ যিনি আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন অতপর আরো উঠেছেন তিনি দিবসকে রাত্রি দিয়ে ঢেকে দেন এবং সেটি দ্রুত বেগে রাতকে অনুসরণ করে আর তিনি সূর্য চন্দ্র ও তারকারাজেকে তার আদেশের অনুগামী হিসেবে সৃষ্টি করেছেন জেনে রেখ সৃষ্টি ও কর্তৃত্ব সৃষ্টি ও হুকুম শুধু তারই সৃষ্টি যার হুকুম ও তার জগৎসমূহের প্রতিপালক আল্লাহ চিরমহিয়ান তোমরা তাকে মিনতি ভরে সংগোপনে ডাকো নিশ্চয়ই তিনি সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না আর তোমরা সংশোধনের পর পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না এবং তাঁকে ডাকো নিশ্চয়ই আল্লাহর আমরা সম্মানিত ফেরেস্তাদের প্রতি ইবান আনি আল্লাহ তালা বলেন আর ফেরেস্তাগন তাদের রবের প্রশংসা সহ তাসবি পাঠ করে এবং পৃথিবীতে বসবাসকারী পৃথিবীতে বসবাসকারীদের জন্য ইস্তেক করে আমরা ইমান আনী আল্লাহর কিতাব সময়ের উপর যার মধ্যে রয়েছে তাওরাতো ইঞ্জিল আর আল্লাহ কোরআন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম পূর্ববর্তী সকল কিতাবের উপর ফয়সালাকারী বানিয়েছেন আল্লাহ তাআলা বলেন আল্লাহু লা ইলা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম নজল আলাইকা আল কিতাবা বিল হক মুসাদিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনযালা আত-তাওরাত ওয়াল ইনজিল মিন ক্বাবলিহি নাস ওয়া আনযালা আল আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই তিনি চিরঞ্জীব সদা বিরাজমান তিনি আপনার প্রতি সত্য সম্বলিত কিতাব নাজিল করেছেন যা পূর্ববর্তী কিতাব সমূহকে সত্যায়নকারী আর তিনি ইতোপূর্বে মানুষের হেদায়তের জন্য তাওরা তো ইনজিল নাদিল করেছেন এবং তিনি ফোরকা অন্তত সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন নাদিল করেছেন তিনি অন্যত্র বলেন ওয়াংসেলনাইলাইকেল কিতাব আইল হাতে মোসাদ্দি কল্লিমা বেনিয়াদ ইহি মিনাল কিতাবে অ মুহাইমিনান আলাইহি আর আমি আপনার নিকট সত্য সম্বলিত কিতাব নাদিল করেছি যা পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী ও তার রক্ষক আমরা আল্লাহ তালার প্রেরিত সকল নবী রাসুল আলাইহিমুসালামের উপর ইমান আনায়ন করি আল্লাহ তালা বলেন আলাইনা মিম ফাজাহিলিন আমি আপনার পূর্বের সুলগুনকে তাদের কাউমের নিকট প্রেরণ করেছি তারা তাদের কাছে সুস্পষ্ট প্রমাণতে নিয়ে এসেছিলেন অতপর যারা অপরাধ করেছিল আমি তাদেরকে শাস্তি দিয়েছি আর মোমেনদেরকে সাহায্য করার দায়িত্ব আমার নিজের উপর রেখেছি আমরা শেষ দিবস অর্থাৎ কেয়ামত দিবস প্রতিদান ও হিসাব নিকাশ দিবসের প্রতি এবং এতে থাকা আল্লাহর বন্ধুদের জন্য জান্নাত ও তার শত্রুদের জন্য জাহান্নাম নির্ধারণের বিষয়ে বিশ্বাস রাখি আল্লাহ তালা বলেন যারা তাকে অবলম্বন করে তাদের জন্য পরকালীন ঘরেই উত্তম তোমরা কি অনুধাবন করো না আমরা ইমান আনি যে আল্লাহ সকল ঘটনা ও দুর্ঘটনার ফেসলা করেন সব কিছু তিনি লৌহে মাহফুজে লিপিবদ্ধ করেছেন এবং সেগুলোর ইচ্ছা করেন ও তা সৃষ্টি করেন আল্লাহ তা বলেন কাদরম মকদুর পূর্বে যারা বিগত হয়েছেন তাদের ক্ষেত্রে এটিই আল্লাহর অমুক নিয়ম আর আল্লাহর বিষয় তো সুনির্ধারিত তিনি আরো বলেন ওন রাব্বুল আলমিন বলেন ইন কাদিক নিশ্চয় আল্লাহ তার আদেশ বাস্তবায়ন করবেন অবশ্যই তিনি প্রতিটি জিনিসের জন্য একটি মাত্রা নির্ধারণ করে রেখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ইসলামকে ব্যাখ্যা করে বলেন আল ইসলাম আনতা সাদা আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ ওয়ান মোহাম্মদ ও রসুল্লাহ অতুক ইম সোলা অতুয়া জাকা অত সুমা রমদান ও তা হজ্জাল ইসলাম হলো তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম আল্লাহ রসুল আর তুমি সালাত কায়েম করবে জাকাত প্রদান করবে রমাদানের সিয়াম পালন করবে এবং অক্ষমতা থাকলে বাইতুল্লাহ এবং সক্ষমতা থাকলে বাইতুল্লাহ রহজ করবে আল্লাহ যখন তোমাকে সক্ষম বানাবে তখন রহস করবে সুতরাং আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই এই বাক্যটি অন্তর্ভুক্ত করে এই কথা বোঝানো হয়েছে যে এবাদত শুধু আল্লাহর হক এর সামান্য কোনো অংশ আল্লাহ অন্য কারোর জন্য সম্পাদন করা যাবে না ব্যয় করা যাবে না যদিও তিনি হন কোনো ফেরেস্তা কারোর জন্যই আবাদত ব্যয় করা যাবে না একমাত্র আল্লাহর জন্য এবাদত করতে হবে আল্লাহ তাল্লাহ বলেন হে মানুষেরা তোমরা তোমাদের রবের এবাদত

ওলা নুশ্রী কেভি হি সেই আহ ওলা ইয়াতা খেদাবাদুন আরবাব মিন্দুন ইল্লাহ ফাইং তাউল্লাহ ফকুল সাধু বিয়ান্না মুসলিমুন বলুন হে কিতাবিগণ তোমরা আমাদের এবং তোমাদের মধ্যে একটি অবুন অভিন্ন কথায় এসো একটি অভিন্ন কথায় একমত হও যে আমরা আল্লাহ ছাড়া আর কারো বাদত করব না তার সাথে কাউকে শরীফ করবোনা এবং আল্লাহর পরিবর্তে কেউ কাউকে প্রভু বানাবো না যদি তারা অসম্মত হয় তাহলে বলুন তোমরা সাক্ষী থাকো আমরা মুসলিম এর মাঝেই রয়েছে আত্মসম্মান কেননা বৎস্যদা শিকার আল্লাহ ছাড়া আর কারোর জন্য হবে না তিনি বলেন ও ইয়েম সাসকল্লাহ বিতুর রিন ফালা কাশীফ আলাহু ইল্লাহু ওই ইউরীদ কবি হই রিনফালা রদ দা লিফলি ইউসিবুবিহি মাইয়া শাউমি অবা আদি অহুল্ গফুর যদি আল্লাহ আপনাকে কোনো ক্ষতির ছোঁয়া লাগান তাহলে তিনি ছাড়া তো আর তা দূর করার কেউ নেই আর যদি তিনি আপনার কল্যাণ চান তাহলে তার সেই অনুগ্রহ ফিরিয়ে দেওয়ার মতো কেউ নেই তিনি বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা কল্যাণ দান করেন তিনি ক্ষমাশীল পরম দয়ালু আর মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লাম হলেন আল্লাহ রাসুল এ সাক্ষ্য অন্তর্ভুক্ত করে তার আদেশ পালনে আনুগত্য করা তার আনিত সংবাদে তাকে সত্যায়ন করা এবং তার রবের ইবাদতের ক্ষেত্রে তার দেখানো পদ্ধতিতে চলা এসবই অন্তর্ভুক্ত করা হয়েছে কাজে আল্লাহর এবাদত করা হবে শুধু সেই পদ্ধতিতে আল্লাহর এবাদত শুধু সেই পদ্ধতিই করতে হবে যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম নিয়ে এসেছেন রসুল সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লামের তরিকা অনুযায়ী বাবাদত করতে হবে আল্লাহ বাহানাহু ও তা বলেন লাকতে জ্যা আহকুম রসূলম মিনাং ফুসিকুম আজিজ লাকদে জ্যা হকুম রসুলম মিনাং ফুসিকুম আজিজুন আলাইহিমা নিতুম হারিসুন আলাইকুম

আল্লাহ তালা বলেন ফাইং তানা যাদুম ফি শাইইন ফারুদুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খাইরুন ওয়া আহসানু তাউবিলা অতঃপর কোন বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ ঘটলে তা উপস্থাপিত করো আল্লাহ ও রাসূলের নিকট যদি তোমরা আল্লাহ ও আখিরাতে ঈমান এনে থাকো এ পন্থাই উত্তম এবং পরিণামে শ্রেষ্ঠতম মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লামের উপর প্রেরিত রিসালতের শিক্ষায় রয়েছে এটি উম্মার মধ্যে বিরোধ দূর করে এবং শরীর জ্ঞানের উৎসকে একীভূত করে এর মাধ্যমে এবাদতগুলো একত্রিত হয় এবং সেগুলো পালন পদ্ধতিতে ভিন্নতা দূর হয় ফলে কেতাবসূন্নাতে যা উল্লেখ নেই এমন পদ্ধতিতে আল্লাহর এবাদত করার মতো বেদাত থেকে মুক্তি পাওয়া যায় এভাবে সৃষ্টিজগত ঐক্যবদ্ধ হয় এবং হৃদয়সমূহ সম্প্রীতিতে ভরে ওঠে ইসলামের দ্বিতীয় স্তর হলো সালাদ কায়েম করা যা বান্দা ও তার রবের মধ্যে সম্পর্ক স্থাপন করে তার মুক্তির কারণ হয় তার সময়কে সুশৃঙ্খল করে এবং বান্দাকে তার রবের তত্ত্বাবধান অনুভব করার পথ করে দেয় এভাবে সে দায়িত্ব ও কর্তব্য পালনে প্রশিক্ষিত হয় সালাতের মাধ্যমে সালাতের মধ্যে রয়েছে বাহ্যিক ও আভ্যন্তরীণ পবিত্রতা এবং আধ্যাত্মিক ও শারীরিক পরিচ্ছন্নতা আর জামাতে সালাত সমাজের বন্ধন দৃঢ় করে এবং পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে আল্লাহ তা বলেন হাফিদু আলা সোলাওয়াতিব সোলাহতিল বস্তা ওকুম উলিল্লা হে কান তোমরা সালাতের হেফাজত করো বিশেষত মধ্যবর্তী সালাতের আর আল্লাহর সামনে বিনয়ের সাথে দাঁড়াও তিনি আরও বলেন ইন্না সলাহতা কেন আতা আলাল মিনা কিতাব মকুতা নিশ্চয়ই নির্ধারিত সময় সালাত কায়েম করা মোমানদের জন্য অবশ্য কর্তব্য অন্যত্র তিনি বলেন ইন্নসলাত নীলফা শাহীল মু নিশ্চয়ই সালাদ বিরত রাখে অশ্লীল ও মন্দ কাজ থেকে আল্লাহ তাহাল আরো বলেন কাদ আফলাহাল মিনুন আল্লাহাদীন হুম ফি সলাত হিম খাসি অবশ্যই সফল কাম হয়েছে মোমেনগণ যারা তাদের সালাতে ভীত অবনত তিনি আরও এর স্বাদ করেন ইয়া আইয়ো আল্লাহাদীনা আমানুইদা হুকুমতু মিলা সলাতে ফাক ছিল হাকুমু আই দিয়া মারাফিক মারোআফেক ওম সাখার ও বিরু উ সিকুম আর জুল আকু মিলাল কাবাইন ওই কুংতুম জুনুবান সত্ত্ব হারু হে মোমেনগণ যখন তোমরা সালাতের জন্য দাঁড়াও তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাতগুলো কোনোই পর্যন্ত ধুয়ে নাও এবং তোমাদের মাথা মাসে করো পায়ের টাকনু পর্যন্ত ধুয়ে নাও আর যদি তোমরা অপবিত্র থাকো তবে বিশেষভাবে পবিত্র অর্জন করো তিনি আরো বলেন ওয়াকিম ইসলামের আরও একটি স্তম্ভ হলো জাকাত প্রদান করা মানুষের অর্জিত সম্পদের একটি নির্দিষ্ট অংশ নির্ধারিত সময় নির্ধারিত খাতে ব্যয় করা এতে সমাজের কল্যাণ হয় অর্থনীতির গতি বৃদ্ধি পায় এতে রয়েছে মনকে কৃপণতা লোভ ও স্বার্থপরতা থেকে পবিত্র করার শিক্ষা এবং নিজেকে দান দক্ষিণার প্রশিক্ষণ দেওয়া এছাড়াও এটি অভাবীদের প্রয়োজন মেটানো সামাজিক বন্ধন শক্তিশালী করা এবং সমাজের সদস্যদের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতি গড়ে তোলার মধ্য দিয়ে সামাজিক সংহতি অর্জনের কার্যকরী উপায় হিসাবে কাজ করে আল্লাহ সুবাহ তালা বলেন ওয়া তু স্যাকা তাও মা তো কাদ্দিম ওলে আং ফুচিকুম্মিন খাইং তাজিদুহু এং দাল্লাহ ইন্নাল্লাহ আর তোমরা চাকা দাও এবং তোমরা উত্তম কাজের যা কিছু নিজেদের জন্য পেশ করবে আল্লাহর কাছে তা পাবে নিশ্চই তোমরা যা কিছু করছো আল্লাহ তা দেখছেন তিনি আরো বলেন রহমতি ওসি আদকুল্লাহ শাহী ইনফাসাত তুব আলি লাদিন আয়ত্তা কুন তুন আজ স্যাকাত বলেদিন আহুম বেয়া তিন আয়ু মিনুন আমার রহমত সব কিছুকে পরিবেষ্টন করে আছে অতএব যারা তাকে অবলম্বন করে জাকাত প্রদান করে এবং আমার আয়াত সমূহে বিশ্বাস করে আমি তাদের জন্য আমি তাদের জন্য তা লিপিবদ্ধ করে রাখব তিনি আরো বলেন হুদমিন আমু আলিম শতাকাতান দু তাহির হুমত উজাকিহিম বিহা আপনি তাদের সম্পর্ক থেকে শতাকা গ্রহণ করুন এর দ্বারা আপনি তাদেরকে ভবিত্র করবেন এবং পরিশোধিত করবেন আল্লাহ সুবহান আরো বলেন ইননামা শতাকা তুলিল ফখরাহ উল মাসাকিন ও আলী আমিন আলাইহা ওল মুয়াল্লাহকুল বিহীম অল মো আল্লাহ হাতে কুলুবহুম অফির রিকাবি অলগ আদমিন অফিস সেবির ইল্লাহফ নিশসাবিল ফারিদম মিনাল্লাহ আল্লাহ আলীমুন হাকিম সদাকাতে শুধু ফকির মিশকিন ও সদাকা আদায়ের কাজে নিযুক্ত কর্মচারীদের জন্য তাদের অন্তর আকৃষ্ট করতে হয় যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্য দাস মুক্তিতে ঋণের ভারাক্রান্তদের জন্য আল্লাহর পথে ও মুসাফিরদের জন্য এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত আর আল্লাহ সর্বজ্ঞ প্রোগ্রাময় চতুর্থ স্তম্ভ হলো রমাদানের মাসে সিয়াম তথা রোজা পালন করা এতে রয়েছে ধৈর্য ও কুপ্রবৃত্তির কুপ্রবৃত্তির প্রতিরোধে আত্মার প্রশিক্ষণ অভাবগ্রস্তদের চাহিদা অনুভব করা ও আত্মাকে খারাপ অভ্যাস থেকে মুক্ত করার শিক্ষা হৃদয়ের উপর এতে হৃদয়ের উপর পার্থিব লোভ লালসার প্রাধান্য কমে বিনয় বৃদ্ধি পায় এবং শরীর সুস্থ থাকে আল্লাহ তালা বলেন ইয়া ইউ আল্লা দিন আমান ও কুতিবা আলাই কুমু সিয়াম কুতিবা আলাই কুমু কামা কুতিবা আল্লা দিন আমিন কবলি কুমলা আল্লাহ কুমতাকুন আইয়া মাম্মা আদুদাত মামান কেন আমিন কুমারিদন ও আলাহ সাফারিং ফাইদ্দা তুমিন আইয়া ইমানদারগণ তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর যাতে তোমরা তাকু অর্জন করতে পারো এ রোজা সংখ্যায় কয়েকদিন তবে তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য অন্যদিনগুলো সে তা পূরণ করবে

অন্য দিনগুলোতে সংখ্যা পূরণ করবে আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান কষ্ট চান না আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো তিনি তোমাদেরকে যে হেদায়ত দান করেছেন সেজন্য তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো পঞ্চম স্তম্ভ হল হজ পালন করা যা আল্লাহ তার রীতিনীতি সম্পাদনের তৌফিক দেওয়ার মাধ্যমে সম্পাদিত হয় এতে রয়েছে আখিরাতের স্মরণ আল্লাহ তার আদেশের প্রতি হৃদয়ের মহাব্বত সৃষ্টি এবং বিনয় ও সন্তুষ্টির সাথে তা মেনে নেওয়া হজে রয়েছে জামাতের সাথে সাথে একত্রিত হওয়া কোরআন কোরবানির পশু মানত ও ফিদিয়ার গোস্ত বিতরণ সময়ের প্রতি সম্মান প্রদর্শন এবং কল্যাণকর কাজে সঠিকভাবে সে সময়কে কাজে লাগানো ইত্যাদির পাঠ ও শিক্ষা আল্লাহ তাআলা বলেন ওয়াতিমুল হাজ্জাউল আমরা তালিল্লা ফাইন অসের তুম ফামাস্তাই সারামিন হাদি আর তোমরা আল্লাহর জন্য হজ ওমরা পূর্ণ করো যদি বাধাগ্রস্ত হও তবে সহজলভ্য করবারি করো তিনি আরও বলেন আল হাজ্জ আশুরুম আলুমাত মামাং ফারদা ফিহিন আল হাজ্জা ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা আজিদা আলা ফিল হাজ্জ ওয়া মা তাফালু মিন খাইরিন ইয়ালামুল্লাহ হজের বা শুভ নির্দিষ্ট সুতরাং যে ব্যক্তি এই মাসগুলোতে হজের ইচ্ছা করে তার জন্য হজের সময় কোনো অশ্লীল কথা বা ও করা যায় নয় তোমরা যে কোনো ভালো কাজ করবে আল্লাহ তা জানেন এরপর তিনি বলেন ফাইদা আফাত আরাফাত ইংফাদ কুরুল্লাহ ইংদাল মাসারিল হারাম ওয়াদ কুরু হুকামা হাদাকুম ওয়াইং কুং তুমিন কবিল হিলামিন আদালিন যখন তোমরা আরাফাত থেকে ফিরে আসবে তখন মাসারুল হারামের কাছে আল্লাহকে স্মরণ করো আর তাকে স্মরণ করো তেমনিভাবে যিনি তিনি তোমাদেরকে যেরূপ নির্দেশ দিয়েছেন পবিত্র বায়তুল্লাহ হাজিগণ হারামায়ন শরিফাইন এবং পবিত্র স্থানসমূহের সার্বিক উন্নয়ন ও রক্ষণাবেক্ষণে সৌদি আরবের নেতৃত্ব চূড়ান্ত গুরুত্ব ও সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং নিরাপত্তা সংস্থা ও সেবা প্রদানকারী বিভিন্ন কর্তৃপক্ষের মাধ্যমে হজ যাত্রীদের জন্য অত্যন্ত মনোযোগ ও যত্নের সাথে সেবা পেশ করে করছে বলেই হাজিগণ শান্তি নিরাপত্তা ও স্বস্তির সাথে তাদের দিনই আচার অনুষ্ঠান পালন করতে সক্ষম হচ্ছেন একজন মুসলমানের উচিত হজ সম্পর্কিত নিয়মাবলী নির্দেশনা এবং আইনকানুন যথাযথভাবে মেনে চলা আর এটিই হচ্ছে শরীয়তের উদ্দেশ্যসমূহের বাস্তবায়নের অংশ ধর্মীয় ও নৈতিক দায়িত্ব এবং সভ্য আচরণও বটে যা সহযোগিতা ও শৃঙ্খলার চেতনাকে প্রতিফলিত করে হজ যাত্রীদের চলাচল ও স্থানান্তরে স্বাভাবিকতা আনে এবং কষ্ট ও দুর্ভোগ ছড়াই যাতে তারা হজের যাবতীয় অনুষ্ঠান আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে পারেন সে নিশ্চয়তা প্রদান করে আল্লাহর পবিত্র ঘরের হাজিগণ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাসাল্লাম খোদ বা দেওয়ার পর আরাফাতের ময়দানে অবস্থান করেন অথবা জোহরা আসর একসাথে ও সংক্ষিপ্ত করে অর্থাৎ জমা ও করে আদায় করেন সূর্যাস্তের পর তিনি মুজদালিফায় রওনা হন সেখানে মাগরীবের তিন রেকাত ও এশার দুই রেকাত একসাথে আদায় করেন ফজরের সালাতের আগ পর্যন্ত সেখানে তিনি রাত্রি যাপন করেন এবং ভোর স্পষ্ট হওয়া পর্যন্ত আল্লাহর জিকিরে মশগুল থাকেন এরপর মিনায় এসে জামরাতুল আকাবায় সাতটি কঙ্কন নিক্ষেপ করেন অতপর তিনি নিজের কোরবানির পশু জবাই করেন এবং মাথা মুন্ডন করেন এভাবে তিনি প্রথম পর্যায়ের হালাল হয়ে যান পরে মহিমান্বিত কাবায় এসে তফ এফাদা অর্থাৎ ফরজ তফ সম্পন্ন করেন এরপর মিনায় ফিরে এসে তার শিখে তিন দিন সেখানে অবস্থান করেন এবং প্রতিদিন একুশটি কঙ্কর নিক্ষেপ করেন এই দিনগুলোতে প্রতিদিন ছোট জামরায় তারপর মধ্যম জামরায় কঙ্কর নিক্ষেপ করেন এবং উভয়ের পর দোয়া করেন এরপর জামরায় আঁকাবায় কঙ্কর নিক্ষেপ করেন তিনি দুদিনে অর্থাৎ বারোই জিলহজ হজ শেষ করার অনুমতি দিয়েছেন الله تعالى بولن فيدا قضيتم مناسككم فاذكروا الله كذكركم آباءكم أو أشد ذكرا فمن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أولئك لهم نصيب مما كسبوا والله سريع الحساب واذكروا الله في أيام معدودات فمن تعجل في يومين فلا إثم عليه ومن تأخر فلا إثم عليه لمن اتقى واتقوا الله واعلموا أنكم إليه تحشرون تمرجكم تمدر حجر فلن يكرتبوا تكون স্মরণ করবে যেমন তোমাদের পূর্বপুরুষদেরকে স্মরণ করতে অথবা তার চেয়েও বেশি কিছু মানুষ আছে যারা বলে হে আমাদের প্রভু আমাদেরকে যা দেবার দুনিয়াতে দিয়ে দাও এরা পরকালে কিছুই পাবে না মানুষের মধ্যে কেউ কেউ বলে হে আমাদের রব আমাদের দুনিয়ার কল্যাণ আমাদেরকে দুনিয়ার কল্যাণ দাও এবং পরকালেও কল্যাণ দান করো এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো আল্লাহর ঘরের হাজি সাহেবগণ সম্মানিত বাইতুল্লাহর হাজি সাহেবগণ আপনাদের এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ অত্যন্ত মর্যাদাপূর্ণ এদিনে আল্লাহ তালা জাহান্নাম থেকে অসংখ্য বান্দাকে মুক্তি দেন এদিনে তিনি বান্দার নিকটবর্তী হন ফেরস্তাদের কাছে আরাফার ময়দানে অবস্থানরত পূর্ণ দের নিয়ে গর্ব করেন কাজেই আপনারা এদিনে অধিক পরিমাণে আল্লাহর প্রশংসা স্মরণ করুন এবং তার কাছে বেশি বেশি দোয়া করুন কারণ এটি এমন স্থান যেখানে দোয়া কবুল হয় আল্লাহ তাল্লাহ বলেন অকল রবু দেুম আর তোমাদের রব বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব এ আল্লাহ আমাদের কমা করুন আমাদের কাজগুলো সহজ করে দিন আমাদের সন্তান সন্ততিকে সংশোধন করুন আমাদের জান্নাতে প্রবেশ করান এবং জাহান্নাম থেকে রক্ষা করুন এ আল্লাহ আমাদের হজ ও এবাদত কবুল করুন আমাদেরকে তৌফিক দিন যাতে আপনার শুকুর আদায় করতে আপনাকে স্মরণ করতে এবং উত্তম আপনার এবাদত করতে পারে এ আল্লাহ পূর্ব পশ্চিমের সকল মুসলিমের অবস্থা সংশোধন করুন তাদের অন্তরসমূহকে ঐক্যবদ্ধ করুন এবং তাদের সকল কাজের দায়িত্ব গ্রহণ করুন এবং তাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা সৃষ্টি করুন এ আল্লাহ আমাদের ফিলিস্তিনি ভাইদের সার্বিক বিষয়ের তত্ত্বাবধান করুন তাদের ক্ষুধার্থকে আহার দান করুন বাস্তুচ্যুতদের আশ্রয় দিন ভিতদের নিরাপত্তা দিন এবং শত্রুদের অনিষ্ট থেকে তাদেরকে রক্ষা করুন এ আল্লাহ মুসলিম শাসকদেরকে সকল কল্যাণের পথে পরিচালিত করুন তাদেরকে হৃদায়ত ও তাকোয়ার মাধ্যম বানিয়ে দিন এ আল্লাহ দুই পবিত্র মসজিদের খাদিম সালমান বিন আব্দুল আজিজ ও তার উত্তরাধিকারী যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে তৌফিক দিন ইসলাম ও মুসলিমদের জন্য তারা যে খ্যাদমত আঞ্জাম দিয়ে আসছেন তার জন্য তাদেরকে উত্তম প্রতিদানে ভূষিত করুন سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين